পুরো সৌদি আরবটা হচ্ছে গিয়ে পাহাড় আর বিস্তীর্ণ মরুভূমি। কত শত মাইল, হাজারো মাইল চলে গেছে এরকম পাহাড়, এরকম হাজারো মাইল চলে গেছে বিস্তীর্ণ মরুভূমি। মানুষ শূন্য, মানুষ নাই যেখানের মধ্যে। আর প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ আর হচ্ছে গিয়ে পাহাড়। তার মানে রোদ যদি পঞ্চাশ ডিগ্রি হয়, পাহাড়ের তাপে আরও পঞ্চাশ ডিগ্রি বেড়ে যায়, হয়ে যায় একশো ডিগ্রি। প্রচণ্ড গরম। এই রোদের মধ্যে, এই তাপের মধ্যে কত শত হাজারো প্রবাসী কাজ করতেছে এই পাহাড়ের মধ্যে। কেউ আছে টানেল বানাচ্ছে, কেউ আবার কনেকটেশনের কাজ করতেছে। আসলে প্রবাসীরা কী পরিমাণ কষ্ট করে দেশের মধ্যে রেমিটেন্স পাঠায়, এটা দেশের মানুষ যারা বিদেশ করে গেছে, বিদেশ ছিল, তারা হয়তো বুঝতে পারে, এবং সাধারণ যারা আছে তারা হয়তো এই সম্পর্কে ধারণা খুবই কম। এখন বর্তমান যুগ, হয়তো অনেকে জানতে পারে ভিডিওর মাধ্যমে, অনেকে ভিডিও বানায়, ভিডিও বানায় আপলোড করে, সেজন্য হয়তো কিছুটা তাদের মধ্যে এই এটার ধারণা হয়েছে এখন। তো দেখেন চারিদিকে পাহাড়, যেদিকে চোখ যাবে পাহাড়, আর পাহাড়ের উপরে বিল্ডিং দেখা যাচ্ছে, অনেক উপরে পাহাড়ের, সেখানের মধ্যে বিল্ডিং।